ছেড়ে দিব, ছেড়ে দিব, এখানেই ছেড়ে দিব, থামেন দুটা মিনিট কথা শোনেন। ওরা তো আমারও ভাই, আমারও সন্তান, আমারও মা আছে, বোন আছে, ভাই আছে। আপনারা যেমন পরিশ্রম করতেছেন, আমিও কিন্তু পরিশ্রম করতেছি। আমার পজিশনে আপনি থাকলে তাই করতেন।
না, কখনোই করতাম না।
করতেন।
আপনার পজিশনে আমরা দেশের বিরুদ্ধে যাইতাম না, দেশের সাধারণ মানুষের বিরুদ্ধে যাইতাম না।
আচ্ছা ভাই, আমরা তো হুকুম পালন করতেছি, তাই না? আচ্ছা, এখন আপনারা সবাই এখান থেকে চলে যাবেন, আমরা ছেড়ে দেবো, যান।
আমরা সোজা হয়ে দাঁড়াচ্ছি, আপনি ছেড়ে দেন।
ভাই, মানুষ তো মুসলমান তো নাকি? আমি তো মুসলমান, বলেছি তো ছেড়ে দিব, বলেছি তো ছেড়ে দিব।
ইতিমধ্যেই আমরা লক্ষ্য করলাম যে দুইজনকে গ্রেফতার করা হয়েছিল, তাদেরকে ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে।
আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে। দিয়েছি তো রক্ত, আর দেবো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
শ্রীলঙ্কার সরকার উৎখাতের মতো আমাকেও উৎখাত করতে চেয়েছিল ভারতীয় হাইকমিশনারকে শেখ হাসিনা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতায় জড়িতদের শ্রীলঙ্কার মতো সহিংসতা এবং সরকার উৎখাতের পরিকল্পনা ছিল জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা কোনো সাধারণ আন্দোলন ছিল না। বুধবার জুলাই একত্রিশ দুপুরে গণভবনে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে এলে তিনি একথা বলেন। পরে প্রধানমন্ত্রীর প্রেস সচিব মোহাম্মদ নাইমুল ইসলাম খান সাংবাদিকদের ব্রিফ করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এটা কোনো সাধারণ আন্দোলন ছিল না, এটা এক পর্যায়ে প্রায় সন্ত্রাসী আক্রমণের মতো হয়ে যায়। প্রধানমন্ত্রী সাম্প্রতিক সহিংসতায় জীবন ও সম্পদহানির কথা দুঃখের সঙ্গে উল্লেখ করে বলেন, তারা বিশৃঙ্খলাকারী তো আসলে শ্রীলঙ্কা টাইপ সহিংসতা এবং সরকার উৎখাতের পরিকল্পনা করেছে। এ সময় ভারতের হাইকমিশনার বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতায় জীবন ও সম্পদহানির ঘটনায় শোক জানান। ধারাবাহিকভাবে পরিস্থিতি স্বাভাবিক হওয়া এবং অর্থনৈতিক কার্যক্রম স্বাভাবিক অবস্থায় ফিরে আসা স্বাগত জানান প্রণয় ভার্মা। ভারতের হাইকমিশনার বলেন, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত সবসময় বাংলাদেশের সরকার ও জনগণের ভীষণ অগ্রগতি ও সমৃদ্ধিকে সমর্থন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক ভারত সফর প্রসঙ্গে প্রণয় ভার্মা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সফল সফর অর্থবহ ফলাফল অর্জন করেছে এবং যা অতীতের অর্জনকে সুসংহত করেছে এবং ভবিষ্যতে সহযোগিতার একটা ব্লুপ্রিন্ট সৃষ্টি করেছে। হাইকমিশনার আরও বলেন, দুই দেশের যে জাতীয় ডেভেলপমেন্ট ভিশন বাংলাদেশের দুই হাজার একচল্লিশ এবং ভারতের দুই হাজার সাতচল্লিশ ভিশনের ভিত্তিতে বাংলাদেশ ভারত সম্পর্ক সহযোগিতার একটা নতুন যুগে প্রবেশ করেছে। ডিজিটাল ও গ্রিন অংশীদারিত্ব, স্যাটেলাইটের যৌথ উন্নয়ন, ব্লু ইকোনমি, ওশানোগ্রাফি, ফিনটেক সহ নতুন নতুন ক্ষেত্রে সহযোগিতা হবে। আঞ্চলিক কানেক্টিভিটি প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, চার দেশের বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল ও ভুটান মধ্যে কানেক্টিভিটি জোরালো করার জন্য আমার সব দরজা খোলা। এ সময় উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা Salman Fazlur Rahman, ambassador at large Mohammad Ziauddin, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জেল হোসেন মিয়া প্রমুখ।